অসহায় বয়স্ক মায়েদের মুখে হাসি। সকল মানুষের দেওয়া অনুদান পেয়ে শিলিগুড়ি এন্ড স্মাইল পরিবার অসহায় বয়স্ক মায়েদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে চলেছে অনবরত। এই সংস্থার তরফে প্রতি মাসে মাসের বাজার তুলে দেওয়া হয় অসহায় বয়স্ক মায়েদের হাতে, যারা কোনো কাজ করতে পারেন না, যাদের দেখার কেউ নেই। বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক বলেন, সকল মানুষের আশীর্বাদ ও ভালোবাসা পেয়ে সকল অসহায় মায়েদের মুখে হাসি ফোটানোর চেষ্টা চলছে। আপনারাও চাইলে এই সব অসহায় মায়েদের পাশে দাঁড়াতে ও তাদের মুখে হাসি ফোটাতে পারেন। যোগাযোগের নম্বর seven nine zero double eight four six five eight one.
সুস্থ থাকো, আশীর্বাদ করো আমরা যাতে এইভাবেই তোমাদের পাশে থাকতে পারি, ঠিক আছে?
হ্যাঁ আসবা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম।
আসি। হ্যাঁ, হ্যাঁ নাও মাসি, তোমার এই মাসের চাল ডাল নাও। ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, ভালো খাচ্ছি।
ভালো লাগে আমরা এইসব করি যে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে তো আমরা নেই খাই মা।
ঠিক আছে, ঠিক আছে।
এখন কোনো অসুবিধা নাই?
না অসুবিধা নেই।
ভালো থাকো।
ও ভাই আমি ভালো নেই, না যাক পড়ে যায় হাত ব্যথা।
ভালো নেই? ও, হাতে ব্যথা পাইছো?
এই এই কে বলে খুলে গেছে, ওষুধ নিয়ে আসলাম।
ফুলে গেছে তো হাত।
ও, কি করে পড়ে গেল?
ওই কিভাবে যে পড়ে গেলাম গাছ উঠতে পারছি না।
ও আসো,
কেমন আছো?
আমি ভালো।
ভালো আছো?
আমার ঘর দিবা কবে মশাই খায় মা গো।
দিব দিব, সব হবে।
এই দেখো, এই দেখো জল।
হ্যাঁ,
ধরো
আমার
ধরো, তোমার নিয়ে দাঁড়ায় থাকবে নাকি? ব্যাগটা ধরো।
আমি
তোমাকে ওষুধ দিয়ে গেছিল না একটা দাদা?
হ্যাঁ
ওষুধ দিয়ে গেছিল?
পুরা লাল সেটা পুরা গেছে।
হুম, ভালো আছো এখন ওষুধ লাগিয়ে?
মলম দিছে তো, ভালো আছে না? হ্যাঁ ভালো আছে।
ভালোই ভালোই আবার খারাপ।
ব্যাগটা ধরো, এই যে এই মাসের তোমার রেশন খরচা, ওই যে ব্যাগটা ধরো।
ধরো, ওই যে ওখানে কেউ নাই, খালি গাড়িতে জিনিস রেখে।
আর ব্যাগটা ধরো। দেখো যার যার জিনিস।
চাল ডাল।